আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে এই যে দেখেন আটা ময়দা মাখতেছি। তো আজকে আমি একটা মেকআপের হালকা একটা লুক নিব, সিম্পলভাবে, সেটাই দেখাবো, সাথে শেয়ার করব আমি আসলে রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা। তো এই যে দেখেন আমার আটা ময়দা মাখা শুরু হয়ে গেছে। আটা ময়দা মাইকা চেহারাটা নাডুস নুডুস কইরা যাব জীবিকার তাগিদে। তো জীবিকার তাগিদে গেলে কি কেউ এত সাজে বলেন? আসলে আমি চাকরি খুঁজতে যাচ্ছি সেজন্য। তো সবাই দোয়া করবেন যেন আমার চাকরিটা হয়ে যায়। যদিও আমি আগে চাকরি করতাম, আমি অসুস্থতার কারণে প্রায় তিন মাস ধরে চাকরি বাদ দিছি, চাকরি থেকে অব্যাহত নিছি তিন মাস হলো। আর এখন একটু সুস্থ হয়েছি, আগের চেয়ে অনেকটা সুস্থ হয়েছি, যে কারণে ভাবলাম যে বাসায় বসে থেকে কি করব, যাই চাকরিটা করি। যে হারে এখনকার যে দ্রব্যমূল্য বাজারে, সেই দ্রব্যমূল্যে আপনি একা চাকরি করে ঢাকা শহর আসলে কিছুই করা যায় না। বাসা ভাড়া, ছেলে মেয়েদের পড়াশোনার খরচা সবকিছু মিলিয়ে ঢাকা শহর আপনি কিচ্ছু করতে পারবেন না। এখানে আমাদের পানিটা পর্যন্ত কিনা খাইতে হয়। তো ভাবলাম বাসায় বসে বসে কি করব, যেহেতু আগে চেয়ে অনেকটা সুস্থ হয়েছি, চাকরিটা করি। আর এদিকে হচ্ছে সিফাতের আব্বু, সে আসলে বারবার আমাকে না করতেছিল যে না, তোমার আর চাকরি করতে দিব না, তোমার আর চাকরি করা লাগবে না, আমি যা কামাই করি আমাদের তাতেই হয়ে যাবে, ডাইল ভাত খাই তো থাকতে পারবো, তোমার আর চাকরি করতে হইব না। তো আমি ভাবলাম যতই বলুক, কারণ একলার উপরে প্রেশার দেওয়াটা ঠিক না। আপনি একটা জিনিস চিন্তা করবেন, যেখানে আপনি আমার সংসার, আমার সন্তান, আমার স্বামী এই জিনিসগুলা দাবি করেন, সেখানে আপনি একটা সংসারের দায়িত্ব কি করে আপনার স্বামীর উপরে শুধু চাপিয়ে দিবেন? সে দায়টা তো আমারও আসে কিছুটা, তাই না? কারণ যেখানে আমার স্বামী, আমার সন্তান, আমার সংসার দাবি করি, সেখানে আমি মনে করি যে সেই সংসারের কিছুটা দায়িত্ব পালনেও আমারও ভূমিকা রাখা উচিত। আর আমি সেটাই মনে করি, যেহেতু আমি, আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন, আমার জীবনে আমি অনেক স্ট্রাগল করছি, আমার জীবনে ইনকাম করে অভ্যাস আছে, আমি অনেক কষ্ট করতে পারি। সেই জন্য আমি বলি যে আমার দিক থেকে যে না, আমার সংসার মানে আমারও দায়িত্ব আছে কিছুটা হলেও, সেজন্য আসলে আমি চাকরি করতে চাই। আর আমি আমার স্বামীর দিকেই হাত পেতে থাকতে চাই না, নিজে আত্মনির্ভরশীল হতে চাই সব সময়। এটা আমি একেবারে ছোট সেই দুই হাজার সাত সাল থেকেই এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে আমি ইনকাম করব, আমি আমার সংসারের কিছুটা হলেও দায়িত্ব নিব। আর এর আগেও আমি দায়িত্ব পালন করে এসেছি আমার ভাই বোনদের প্রতি, সেটা যেভাবেই হোক না কেন অনেক দায়িত্বই পালন করে এসেছি। আর স্বামীর সংসারে কেন পারবো না? তো সিফাতের আব্বু আসলে অনেক ভালো মনের একজন মানুষ, অনেক ভালো একজন মানুষ। আসলে আমার জীবনে আমি যত কষ্ট করছি তার থেকে বেশি সুখ সিফাতের আব্বু সংসারে এসে আমি করছি, কারণ ও আসলে প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ। সে আসলে আমাকে অনেক শান্তিতে রাখছে। এখন বলতে পারেন শান্তিতে রাখছে তো চাকরি খুঁজেন কেন? আসলে চাকরিটা খুঁজি সেটা আমার লাগে। আপনি দশ টাকা পাঁচ টাকা একশো টাকা লাগবে সেটাও আপনার স্বামীর কাছে চাইবেন। আসলে আমার কাছে এই জিনিসগুলো না খারাপ লাগে, এই জন্য আমি আমার চাকরিটা করতে চাই। তো যাই হোক, অনেক বক বক করলাম। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর প্লিজ আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ লাইক দিলে আমি অনেক উৎসাহিত হই, আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। তো আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমি মনে করি কাজ কাজে, সেটা ছোট হোক আর বড় হোক, আমি সব কাজকেই সম্মান করি অনেক। বিশেষ করে আমি যে কাজগুলা করি সেটা যদিও এত বড় কোনো চাকরি না, তারপর আমি আমার কাজটাকে অনেক সম্মান করি, অনেক সম্মানের চোখে দেখি। কারণ যেটা দিয়ে আসলে আমার জীবন চলে, যেটা থেকে আমি একটা ইনকাম করি, সেটা আমি অনেক সম্মানের চোখে দেখি। সবাই সেম, আসলে আপনারাও এটাই ভাবেন যে আমার কাছে আমার কাজটাই অনেক বড়, সে যে যাই মনে করুক না কেন। তো এই যে দেখেন আমি এখন স্কার্ফ বানতে যাই এত বড় একটা ক্লিপ নিয়ে আলাইছি, মানে ওইখানে বাঁধবো বলে, কিন্তু ক্লিপে তো ডুল ডুল হয়। আর আসল কথা হয়েছে আমার ক্লিপে একটাও থাকে না, আমার ছেলে এদিক ওদিক নিয়ে ফালাইয়ে দেয়। ও হইছে মেয়ে মানুষের মতো, আমার লিপস্টিক নিয়ে সাজবে, আমার মেকআপ নিয়ে সাজবে, মানে আমার যত জিনিস আছে সব তার লাগবে। আর সাজবে আর বলবে আম্মু দেখো তো আমার কেমন লাগতেছে। আমি কই ভালোই তো লাগতেছে, তুমি আমার মেয়ে। তখন হাসে। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি। তো কেমন হলো সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।